mamata banerjee আসছে, শারদীয়া শুভেচ্ছা। mamata banerjee মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি, মমতা ব্যানার্জিকে আমি ভালোবাসি। দিদিকে, দিদি যেমন আমাকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে গোটা west bengal এর মানুষ ভালোবাসে, অল ইন্ডিয়া মানুষ ভালোবাসে।
দীর্ঘ আঠেরো মাস তিহাড় জেলে কাটানোর পর মঙ্গলবার birbhum এ ফিরলেন anubrata mondal. আর তাৎপর্যপূর্ণভাবে এদিনই তাঁর বাড়ি থেকে মেরে কেটে এক কিলোমিটার দূরে বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে প্রশাসনিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় ও anubrata mondal দুজনেই যখন একসাথে বোলপুরে, তখন এতদিন বাদে তাঁদের সাক্ষাতের সম্ভাবনাও জোরালো হয়েছিল।
দেখি শরীর পায়ের অবস্থা খুব খারাপ, দরকার হলে দিদির সঙ্গে দেখা করব।
কিন্তু শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হল না anubrata mondal এর। এমনকি মুখ্যমন্ত্রীর মুখে শোনাও গেল না অনুব্রতর নাম।
মুখ্যমন্ত্রী বলেছিলেন জেলার নেতারা যেন সম্বর্ধনা দেয়, ভরসা রাখতে পারলেন না। মুখ্যমন্ত্রী একই দিনে বোলপুরে গিয়ে হাজির হলেন ভূষিত করার ইঙ্গিত, বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমি বলছি এটা একটা সেটিং না তো।
তবে কাহানি মে টুইস্ট আরও বাকি ছিল। মঙ্গলবার দিল্লি থেকে anubrata mondal তাঁর বাড়িতে ফিরতেই দেখা করতে যান একদা তার ছায়াসঙ্গী বলে পরিচিত কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী। কিন্তু আশ্চর্যজনকভাবে birbhum এর এই দুই হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডলের বাড়িতে ঢোকার ছাড়পত্র পেলেন না। কষ্ট করেও মিলল না কেষ্ট, ফিরে যেতে হলো দুজনকেই।
এখন তো ব্যস্ত আছি শারীরিকভাবে, আমরা নিশ্চয়ই ঠিক সময় যাব। দেখা হলো যেটুকু, এরপর আমরা ঠিক সময় পৌঁছে যাব।
মঙ্গলবার সকালে বাড়ি ফেরার পর অনুব্রতর সঙ্গে একে একে দেখা করতে আসেন বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ, তৃণমূলের birbhum জেলার সাধারণ সম্পাদক সুদীপ্ত ঘোষ, নলহাটির তৃণমূল বিধায়ক রাজেন্দ্র সিংহ। প্রায় দশ পনেরো মিনিট নিচের ঘরে বসেই গল্প করতে দেখা যায় তাঁদের। এরই মধ্যে বাড়ির দোরগোড়ায় এসে উপস্থিত হন কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ ও তৃণমূল বিধায়ক বিকাশ রায়চৌধুরী। কিন্তু তাদের ভেতরে ঢুকতে বাধা দেয় পুলিশ। ভেতর থেকে anubrata mondal তাঁদের উদ্দেশ্যে হাত নেড়ে কিছু একটা ইশারা করেন। এরপরে দেখা যায় দোরগোড়া থেকে ফিরে যাচ্ছেন তৃণমূলের মন্ত্রী বিধায়ক।
তার জেল যাওয়ার পেছনে হয়তো তিনি আনন্দে হাততালি মেরেছিলেন, সেই জন্যই হয়তো তাকে ঢুকতে দেওয়া হয়নি।
তৃণমূল সূত্রে খবর, জেলে থাকাকালীন যারা যোগাযোগ রেখেছিলেন তাঁদের এদিন প্রাধান্য দেন anubrata mondal. যদিও এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
উনিও দীর্ঘদিন পর ফিরেছেন, ফলে শারীরিক ক্লান্তি নানা ব্যাপার থাকে, আমি জানি না, আমি যেটা জানি না এ বিষয়ে আমাদের বলার কোনো এখতিয়ারও নেই।
এদিন বিকেলে অনুব্রত মণ্ডলের বাড়ি গিয়েও তাঁর সাক্ষাৎ পাননি বোলপুরের সাংসদ অসিত মাল, ময়ূরেশ্বরের তৃণমূল বিধায়ক অভিজিৎ রায়, মুরারইয়ের বিধায়ক মোশাররফ হোসেন ও রামপুরহাট পুরসভার চেয়ারম্যান সৌমেন ভকত। পনেরো মিনিট অপেক্ষার পর ফিরতে হয় তাঁদের।
এখন আবার জানা গেল বলে আজকে খুব ক্লান্ত, আর নামতে পারবো না। হ্যাঁ, কালকে ফার্স্ট হাফ নয়, সবাই সেকেন্ড হাফে এসো। সেকেন্ড হাফ, হ্যাঁ হ্যাঁ, আগামীকাল সকলকেই বলেছেন, সমস্ত এমএলএরা আছেন, হ্যাঁ অনেক এমএলএরাও আছেন।
হ্যাঁ, যারা দেখা করতে চায় কালকে।
এদিন বাড়িতে নেতাকর্মীদের সঙ্গে কথা বলার সময় কার্যত কান্নায় ভেঙে পড়তেও দেখা যায় একদা বীরভূমের দোর্দণ্ড প্রতাপ এই নেতাকে। ভাস্কর মুখোপাধ্যায়, কমলকৃষ্ণ দে ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.